আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে মোলদোভা যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ২০২৫ সালে বাংলাদেশ থেকে মোলদোভা যেতে কত লক্ষ টাকা পড়ে? ২০২৫ সালে বাংলাদেশ থেকে মোলদোভা যেতে প্রায় ২ লক্ষ টাকা থেকে শুরু করে ২,৫০,০০০ টাকার মতো পড়ে। মোলদোভা যেতে ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকার মতো পড়বে। আপনারা অনেকে জানতে চাইবেন যে এটা কিভাবে যাবে। এটি সাধারণত ঢাকা থেকে গিয়ে তুরস্ক অথবা ইউরোপ হয়ে মোলদোভা যাবে। ভিসা ফি কত? ভিসা ফি সাধারণত ১০,০০০ টাকার মতো হয়। আপনারা এক সপ্তাহ মোলদোভা যেতে থাকতে চাইলে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় ৪০,০০০ টাকা থেকে শুরু করে ৬০,০০০ টাকার মতো পড়বে। আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.